Welcome, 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 welcome back to another my gameplay. আজকে তোমরা জানো আজকে আমরা কি করব, প্রতিশোধ নিব। আজকে আমরা নিব প্রতিশোধ স্কেলিটনের কাছ থেকে। স্কেলিটনের কাছ থেকে আজকে আমরা প্রতিশোধ নিব। যেমন কি তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, আমি নেদারে গিয়েছিলাম আর স্কেলিটন আমাকে মেরে ফেলেছিল, সব জিনিসগুলো পুড়িয়ে ফেলেছিল। তাই আমি আজকে ওর কাছ থেকে বদলা না বদল প্রতিশোধ নেব। তো গাইস, তোমরা ঠিকই শুনেছ, আজকে আমি স্কেলিটনের কাছ থেকে প্রতিশোধ নিব। ভাই এটা কি? এটা এরকম জিনিস আমি জীবনে প্রথম দেখলাম ভাই। এটা কি ছিল? ওকে গাইস, আমাদের এখন এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাম্বোটা না, এই ব্যাম্বোটার কাছে আমাদের এখানে দুটো ব্যাম্বো কোত্থেকে আসলো? এই ব্যাম্বোটার কাছে আমাদের চেস্ট আছে একটা, সেই চেস্টে আমরা আমাদের স্কেলিটনকে মারার জন্য অনেক জিনিস সংগ্রহ করে রেখেছি। দেখো, আমি নেদার থেকে আসার পর আয়রনের জিনিসপত্র সব বানিয়েছি, অনেক মোটিভেশন করেছি, চিল করেছি, অনেক কিছু করেছি। এবার আমি আমার সব জিনিস উপরে রেখে জাস্ট স্কেলিটনের কাছ থেকে কিভাবে বদলা নেওয়া যায় আমি জাস্ট সেটা খুঁজবো। তরপায় তরপায় মারবো ভাই স্কেলিটনকে। আমাকে মেরে দিয়েছে স্কেলিটন। সব সব উপরে, সব সব উপরে, জাস্ট আমার হাতে খালি সোর্ড থাকবে আর সব জিনিস আমার কাছে থাকবে ভাই। এখানে আবার এই জিনিসটা, ওয়েট আ মিনিট, আমি গাধা ভাই তো ভাই, আবার আমি গাধা না তো, এই আমি কি করছি, আমি গাধা ভাই। ইয়েস, দেখো হয়ে গেল। এখন আমি স্কেলিটনের কাছ থেকে বদলা নেওয়ার একটা ব্যবস্থা করবো। গাইস, স্কেলিটনের কাছ থেকে ফার্স্ট আমাদের বদলা নেওয়ার জন্য লাগবে, মানে প্রতিশোধ নেওয়ার জন্য লাগবে হচ্ছে ফার্স্ট আমি আমার ফেভারিট পদ্ধতি দিয়ে স্কেলিটনকে মারবো। ফার্স্ট আমি একটা জায়গায় যাচ্ছি স্কেলিটনকে মারতে। গাইস, আমি নিচে ঝাঁপ দিয়ে দিয়েছি ব্যাঙের কাছ থেকে প্রতিশোধ নিতে চাই না গাইস আমি।
এই যে এটা হলো ব্যাম্বু ফরেস্ট, আমি এই জায়গা থেকেই বাঁশটা নিয়েছিলাম। ওই দেখো, ওই দিক তাকাইও না। আচ্ছা চলো, এখানে একটা স্কেলিট, এখানে আমি সেই ট্র্যাপটা বানাবো গাইস, এখানেই আমি সেই ট্র্যাপটা বানাবো। ট্র্যাপের এখানে এখানে এই দুটো, এই যে তিনটা, আর এখান দিয়ে এখান দিয়ে দুটো, আর এটা হচ্ছে আমার প্রথম হচ্ছে একটা, এখান দিয়ে দুটা, আর এই চারপাশে হচ্ছে আমাদের খোদাই করতে হবে। শাভেলটা নিয়ে নে ভাই, শাভেল দিয়ে খোদাই করবো ভাই চারপাশে, একদম শেষ করে দেবো ভাই আজকে সব। এ তো সব খোদাই করে নাও ভাই, এই সব আমি খোদাই করে নেবো আজকে। ইস, আমি নিজে পড়ে যাচ্ছি ভাই, সব আজকে আমি খোদাই করবো গাইস। এটা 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 ভাঙি, এটাও। এবার এখানে একটু পানি দিয়ে দিব, আবার ওখান থেকে পানি নিয়ে আসবো। ওখান থেকে পানি নিয়ে এসেছি, এবার এখানে দিয়ে দিব, আবার পানি নিয়ে আসবো ওখান থেকে, তারপর এখানে দিয়ে দিব। ধীরে ধীরে ভাই মোটিভেশন বাড়াবো ভাই। আবার পানি নিয়ে আসবো, আবার এখানে দিয়ে দিব, এখানে আবার পানি নিব, আবার এখানে দিয়ে দিব। ওকে, এক পাশটা আমাদের রেডি, এবার আরেক পাশটা করি। আরেক পাশটা তো করাই হয়নি, সেট। এক দুই তিন, এক দুই তিন, এক এক দুই তিন। এখানে এক, এখানে এক দুই তিন। আমাদের আরো পানি নিয়ে আসতে হবে এখান থেকে। এক দুই তিন, এখানে তিন, তিন বালতি পানি আরো। আমি পড়ে গেলাম আমার ট্র্যাপে, শিট। এখান দিয়ে আমি একটু ইয়া করে দিই যাতে স্কেলেটনটা না বের হতে পারে। ওকে, এখান থেকে আমাদের আবার এখানে একটু পানি দিয়ে দিতে হবে। এটাও শেষ। আবার পানি আমি নিয়ে আসি আরো এখান থেকে। অলরাইট গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা পানি দিয়ে দিয়েছি সব জায়গায়। এবার আমাদের এখান থেকে পানি নিতে হবে। আমি না পড়ে যাই ভাই আমার ট্র্যাপে। তারপরে এখান থেকে কিভাবে স্কেলেটনকে ফেলাবো তোমরা অবশ্যই বুঝে গেছো। স্কেলেটন আর আমি এখানে এখান থেকে স্কেলেটনকে ফেলানোর জন্য বহুত মেহনত করতে হবে।
ওকে, নিচের একটা ভেঙে রাখি আমি মাটি ভাই, এটার মাটি আমি ভেঙে রাখছি নিচে। নিয়ে আসার পর এটা এটা ভেঙে দিয়ে আমি একটু যাবো ভাই। ওকে ওকে ওকে, আমাদের ফার্স্ট ট্র্যাপ রেডি। এখন গাইস আমি রাত হওয়ার জন্য অপেক্ষা করবো নাকি রাতটার? আচ্ছা আমি রাতটা রেডি করে দিই। আরে ইয়ার, আমাদের এটা কি হচ্ছে? ওকে গাইস, আমরা রাত করে দিয়েছি, দেখতে পাবে এখন স্কেলিটন চলে আসবে। ওকে জম্বিকে দিয়ে টেস্ট করি এই আইডিয়াটা। জম্বি এদিকে আসো, তোমার তোমার ড্যাড অপেক্ষা করছে, এদিকে আসো জম্বি, এখানে আসো, এখানে আয়, এখানে আয়। এটা দিয়ে দিচ্ছি ভাই। ইয়েস, এই তো এই তো, যাও এখানে তুমি মরো এবার। দেখতে পাচ্ছ গাইস আমাদের ট্র্যাপটা কি সুন্দর কাজ করছে। দেখতে পাচ্ছ গাইস আমাদের ট্র্যাপটা কি সুন্দর কাজ করছে। এখানে যাও তুমি, এখানে বসে থাকো জম্বি। এই সব স্কেলিটনকে এভাবে আমরা ফেলে দেবো গাইস। আমার তো লাভা লাগবে, আমি লাভা পাবো কোথায়? ওইখানে হচ্ছে আমার স্কেলিটন, আরেকটা স্কেলিটন আছে ওখানে, ওটাকে আমি ওভেনে ফ্রাই করতে দিয়েছিলাম। গাইস এটা আমি ক্রিয়েটিভ মোডে, আমার সহ্য হইতেছিল না, তাই আমি ক্রিয়েটিভ মোডে একটু ইয়া করছিলাম, আপনাদের বলে গেছিলাম। ওই স্কেলিটন এখনো যায় নাই, স্কেলিটন এখনো যায় নাই। যার আমাদের স্কেলিটনকে ইয়ে করতে হবে তো হবে, এখানে স্কেলিটনকে নিয়ে যেতে হবে ওই জায়গাটায়। নো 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 নো, আমার আবার হেলথ নাই গাইস, আমি খাবার খেয়ে নিই, নাহলে আমার সব জিনিস পুড়ে যাবে এখানে একবার মেরে দিলে। মানে ইয়া করে দিই, আগুন সবগুলো নিভিয়ে দিই। ওকে অনেক রেস্ট করেছে, আর করবো না। ও আমাকে মারবে, আমাকে মারে ফেলবে ভাই। স্কেলিটন অনেক অনেক ভয়ঙ্কর। ওকে, এই সাহাবে কে মারতেছে? জম্বি মারতেছে।
সোজা জম্বি, এটা এটা আমি দিয়ে দিয়েছি গাইস। স্কেলিটন তো আমার ফাঁদে রাখছে। ওকে, not now, এটাকে ডিসঅ্যাপিয়ার। নো ভাই, আমার কাছে একটা পিক্যাক্স নিয়ে নিই আমি। পিক্যাক্সের সাহায্যে আমি এখানে স্কেলেটনটাকে মুক্ত করে দিয়ে স্কেলেটনের কাছ থেকে প্রতিশোধ নেবো ভাই। আয় স্কেলেটন আমার পিছে আয়, তুই আয় আমার পিছে আয়। ও নো নো নো, আরেকটা স্কেলেটন আসে। আয় আয়, তুই আমার কাছে আয়। আয় স্কেলেটন, ভয় পেয়েছিস? আয় ভাই। স্কেলি, ও স্কেলিটন আয়। তো আমি ব্যাম্বুর জেলের মধ্যে যদি, ও ভাই এ তো মারতেছে। আচ্ছা আমি আমার ট্র্যাপের কাছে চলে আসি। এখানে এটা আমি ভেঙে দিই এখন। সারে ভাই, এখানে এটা ভাঙ। এবার আয় স্কেলেটন, এবার আয়। পর এর মধ্যে ভাই আয়। আরে পড়লো না কেন স্কেলিটন? পর ভাই। আরে আমি এদিকে আয়, এদিকে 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 এদিকে। আমি নিজে পড়ে গেলাম ভাই। আমার ট্র্যাপের চেয়েও ভালো ট্র্যাপ বানাইছে স্কেলিটন ভাই। আমি নিজে পড়ে গেছি ভাই ট্র্যাপের মধ্যে। স্কেলিটন তো আমি নিজে পড়ে গেছি ভাই। স্কেলিটন কি আমার ট্র্যাপে পড়ছে সেটা আমি দেখি। স্কেলিটন আমার ট্র্যাপে কি পড়েছে? ইয়েস, স্কেলিটন আমার ট্র্যাপে পড়ে গেছে গাইস। শোধ ভাই, আমার অনেক ভালো লাগছে। স্পাইডার তুইও পড়, তুই পড়। আর স্পাইডার আমাকে কিছু করতেছে না কেন? ও নো নো, আমি ওকে মেরে দিলাম। স্পাইডারকে মারলেও আমাকে মারে গাইস। আমরা দেখতে পাচ্ছ আমরা স্কেলিটনকে কি করে দিয়েছি গাইস। ফাইনালি ভাই বদলা শোধ হয়ে গেছে ভাই, আমাদের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে স্কেলিটনের কাছ থেকে গাইস। আমরা একটা ট্র্যাপ বানিয়েছি ভালোই। হ্যাঁ, দ্বিতীয় ট্র্যাপটা আমার অনেক লেজেন্ডারি ট্র্যাপ, এখান থেকে নিয়ে যাই। এরপরে যেই ট্র্যাপটা স্কেলিটনের কাছ থেকে বদলা নেওয়ার, সেটা হলো আমাদের, আরে স্পাইডার আমাকে মারবে না, কারণ আমি ওকে মারিনি। দ্বিতীয় ট্র্যাপটা হলো আবার আমাদের অন্যরকম। এইটা একটা বাড়ি টাইপের, মানে একটা পুল টাইপের। এখানে এখানে স্কেলিটনটা তো উঠতে তো পারবে না, ইয়েস উঠতে তো পারবে না, বাট স্কেলিটনের কাছ থেকে আমরা প্রতিশোধ নেব।
প্রতিশোধ নেব ভাই স্কেলেটনের কাছ থেকে। দেখি তো গাইস আমাদের ওকে নো এফেক্ট, আমাদের তো ইয়া পারে নাই না গে, আমাদের কি যেন বলে ইয়ে লাগবে যে খাবার খাওয়ার খাওয়ার কি বলে, হ্যাঁ এই যে পার্ক খেয়ে নেই ভাই।